প্রথমত আমরা মনে করি গত 4টি মাস অতিবাহিত হয়েছে, ছাত্র জনতার একটি সরকার গঠন হয়েছিল, সরকার থেকে উদ্যোগ নেওয়ার কথা ছিল, কিন্তু সরকারের বিভিন্ন কাজে আমরা মন্থর গতি দেখতে পাচ্ছি। কিন্তু 24 সাল অতিক্রান্ত হচ্ছিল, সেই জায়গা থেকে আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে যে তাদের জনগণের কাছে যে একটি দায়বদ্ধতা রয়েছে, সে দায়বদ্ধতার জায়গা থেকে তাদের উদ্যোগ গ্রহণ করা উচিত। এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে জুলাইয়ের যে একটি ঐক্যের একটি জায়গা রয়েছে, সেই জায়গাকে সবাইকে সমুন্নত জায়গা আনার জন্য আমরা এই উদ্যোগটি গ্রহণ করি। তবে বিভিন্ন রাজনৈতিক দল এবং যারা পক্ষগোষ্ঠী রয়েছেন, বাংলাদেশের মানুষ যারা রয়েছেন, তাদের থেকে উদ্যোগটি আসার কথা ছিল, আমরা সেখানে পাইনি। আমরা যখন এই জাতির সংকট কালটা যাচ্ছিল এবং শহীদ এবং আহতদের নিয়ে যখন কোনো স্বীকৃতি বা ঘোষণাপত্র আসছিল না, আমরা এই সংকটকালীন মুহূর্তে আবার সেই জায়গাটা আমাদের দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছি। প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র বিষয়ে সবার ঐক্যমত রয়েছে। আমাদের রাষ্ট্রের যতগুলো অ্যাপারেটাস রয়েছে, বিভিন্ন পক্ষ গোষ্ঠী, বাংলাদেশের সকল মানুষের মধ্যে ঘোষণাপত্রের ঐক্যবদ্ধতা রয়েছে। কিন্তু দৃষ্টিভঙ্গিগত জায়গায় অথবা আরো কিভাবে সকল জনগণের ভাষাগুলো তুলে আনা যায়, সেই বিষয়ে আমাদের কিছুটা বিলম্বিত হয়েছে। যাতে বাংলাদেশের 72-এ যেটা হয়েছিল, এক দলীয় একটি জায়গায় গিয়েছিল, সেই জায়গাটা যদি না গিয়ে এবং যখন বাংলাদেশের অনেক অংশে মানুষকে খারিজ করে সেই জায়গায় একটি সংবিধান বানানো হয়েছিল, যেটা গত 53 বছর আমরা দেখেছিলাম একটি অকার্যকর জায়গা পরিণত হয়েছিল। তা আমরা অপেক্ষা করেছিলাম যে সকল গোষ্ঠী এবং পক্ষ যাতে প্রত্যেকে অংশগ্রহণের সুযোগ পায় এবং সকলে তাদের ভাষাটা প্রকাশ করতে পারে। 5 তারিখে যে জনতার স্রোত আমরা মাঠে দেখতে পেয়েছিলাম, প্রত্যেকটা মানুষের ভাষা যাতে প্রোক্লেমেশনে থাকে এবং তাদের ন্যায্য যে অধিকার রয়েছে, দীর্ঘকালীন তারা লড়াই করছেন, প্রত্যেকটা বিষয় যাতে থাকে, সেই বিষয় হলো আমাদের, আমরা সবার সাথে কথা বলেছি। তবে প্রোক্লেমেশন নিয়ে কারো কোনো দ্বিমত নাই, হয়তো দৃষ্টিভঙ্গিগত অথবা কোনো শাব্দিক চয়নে কিছু পার্থক্য রয়েছে, এগুলো অলরেডি আমরা সলভ করতে পেরেছি এবং আমরা ড্রাফটিংটা ফাইনালের একদম শেষ পর্যায়ে। অতি দ্রুতই আমরা যে কোনো সময় সরকারের উদ্যোগ অথবা সরকার যদি আমাদের আহ্বান করে, আমরা বসতে প্রস্তুত। 24-এর যে গণ অভ্যুত্থান, এটি নতুন স্বাধীনতার লড়াই ছিল, কিন্তু স্বাধীনতা যুদ্ধ ছিল না। স্বাধীনতা যুদ্ধের আগে প্রোক্লেমেশন থাকে, কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, গত 53 বছর যে ব্যর্থ রাষ্ট্রের জায়গা থেকে নতুন রাষ্ট্রের পুনর্গঠন, সেই জায়গাতে আমরা কাজ করছিলাম। গত 4 মাসে আমরা বিভিন্ন পক্ষ গোষ্ঠী প্রত্যেকের সাথে জেলা, উপজেলা, গ্রাম, মহল্লায়, চায়ের দোকানে আমরা আলাপ করেছি কিভাবে সকল মানুষকে নিয়ে আসা যায়। কারণ আপনারা যাত্রাবাড়িতে দেখতে পারবেন যে শহীদদের একটি ফলক লাগানো হয়েছে, সেখানে অসংখ্য রিক্সা শ্রমিক রয়েছে, সেখানে হলো সবজি বিক্রেতা রয়েছে। তো আমরা এই সময়ে দলিত, হরিজন, তফসিলি যারা রয়েছে প্রত্যেকটা সেক্টরের মানুষের সাথে কথা বলেছি। তো এই কথা বলার মধ্য দিয়ে আমরা প্রত্যেকটি ভাষা প্রোক্লেমেশনের মধ্যে চেষ্টা করেছি আনার জন্য। আমরা এর মধ্যে আশা করেছিলাম সরকার থেকে উদ্যোগ গ্রহণ করবে, কিন্তু সরকার থেকে যখন উদ্যোগ গ্রহণ করা হয় নাই এবং যে 24-এর মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, সেই 24 যখন শেষ হচ্ছিল তখন আমরা এই 24-এর মধ্যেই সরকারকে উদ্যোগ গ্রহণের আহ্বান জানাই এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে ডাক দিই, বাংলাদেশের এই মুহূর্তে প্রয়োজন একটি ঘোষণাপত্র।